জিনটা আমাকে আকাশে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ বাদে জিনটা আমাকে এমন একটা জায়গায় নামালো যে জায়গাটা সম্পূর্ণ আমার অপরিচিত। আমি দেখে ছটফট করছিলাম। আমি সেখান থেকে কিভাবে পালিয়ে বাঁচব সে চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই সেই জিনটা আমাকে ছাড়ছিল না। এরপর হঠাৎ করেই আমি লাফ দিয়ে উঠে পড়ি। তারপর আমি নিজেকে আবিষ্কার করি আমার নিজের বিছানার উপর। দেখলাম আমি স্বপ্নে দেখছি এবং এতক্ষণ যেগুলো দেখেছি সেগুলো একটা স্বপ্ন ছিল। আমি তখনও শুনতে পাই বাহিরে ফজরের আজান হচ্ছে। তার মানে কি জিনটা সত্যি সত্যি আমাকে নিয়ে গিয়েছিল, নাকি আমি সত্যি সত্যি এইখানে ছিলাম? আমি আসলে কিছু বুঝতে পারছিলাম না, আর আমার এটা স্বপ্নও মনে হচ্ছিল না। সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছিল। আমার কোনো কিছুই স্বাভাবিক লাগছিল না। আমি ঘুম থেকে উঠে চাচিকে তারপর ডাকি। চাচি উঠে বলে কি যে এসব কিছুই না, এসব তোর মনের ভুল। তারপর আমি আর ঘুমাই না। কিছুক্ষণ পরে ভোরের আলো ফোটে। আমি সারা সকাল ওইখানেই বসে থাকি এবং আমি চিন্তা করি যে আমার হুজুর আপার কাছে যাব এবং সমস্ত ঘটনা খুলে বলবো। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি এই ঘটনার দ্বিতীয় পর্বে। প্রথম পর্ব এখন পর্যন্ত যারা দেখেননি তারা চ্যানেলে ঢুকে প্রথম পর্ব দেখে আসুন। প্রথম পর্ব না দেখলে দ্বিতীয় পর্বে হয়তো অনেক অংশই বুঝতে পারবেন না, কারণ এটি ঘটনার দ্বিতীয় পার্ট। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি ঘটনায় চলে যাই। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই প্রত্যেকে একটা কমেন্ট করে যাবেন এবং সেই সাথে ভিডিওতে একটা লাইক করবেন। ওই দিন আমার আর স্কুলে যাওয়া হলো না। আমি আমার সেই হুজুর আপার বাড়িতে গেলাম এবং গিয়ে সমস্ত বিস্তর ঘটনা বললাম। হুজুর আপা বললেন, আমার এক হুজুর আছে পরিচিত, আমি তার সাথে কথা বলবো, সে এইসব বিষয়ে খুব ভালো জানে। আর আমি তো এই বিষয় নিয়ে তোমার এই বিষয় নিয়ে তার সাথে কথা বলেছি। আর তোমার মাকে জানাবো বলেছিলাম না, আমি গতকাল তোমার মাকে জানাবো বলে ভেবেছিলাম, কিন্তু যেতে পারিনি। আমি আজকে তোমাদের বাড়িতে যাব, ঠিক আছে? এটা বলে আমি ওইখান থেকে চলে আসলাম এবং আমি আর স্কুলেও গেলাম না। দুপুরের পরে হুজুর আপা আমাদের বাড়িতে আসলেন এবং আমার মাকে সমস্ত ঘটনা খুলে বললেন। আমার মা শুরুতে ঘটনার কোনো অংশই বিশ্বাস করতে চায়নি, কিন্তু পরবর্তীতে আমার চাচির কাছে যখন জিজ্ঞেস করে বলল যে হ্যাঁ, ও রাত্রেবেলা এরকম করে, তাহলে আমার আম্মা তখন বিশ্বাস করলেন এবং আমার সাথে কি কি হয় সমস্ত ঘটনা আমি যেভাবে হুজুর আপাকে বলেছিলাম আমার হুজুর আপা আমার আম্মাকে বললেন এবং এই কথা শুনে আমার মা ভীষণ কান্না করলেন, কারণ এরকম কষ্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেটা আমার মায়ের সহ্য হয়নি। আমিও আমার মাকে জড়িয়ে ধরে অনেক বেশি কান্না করলাম এবং পরবর্তীতে এই জিনটা আমার সাথে কি কি ঘটনা করেছে সেসব শুনলে আপনারা নিশ্চিতরূপে অবাক হবেন।
যাই হোক, ওই দিনকে হুজুর আপা চলে যায় এবং আমি আমার মার কাছে ওই দিনকে ঘুমিয়েছিলাম। যেহেতু আমার সমস্যা হচ্ছিল এবং আমার চাচি এই বিষয়গুলো রাত্রে টের পাচ্ছিল না, সেহেতু আমার মা তার নিজের কাছে আমাকে নিয়ে এসেছিল। ওই দিন রাত্রে আরেকটা ঘটনা ঘটে। ওই দিন রাত ঠিক একটার দিকে আমার ঘুম ভেঙে যায়। ঘড়িতে আমি তাকিয়ে দেখি একটা বাজে। আমি লাইট জ্বালিয়ে ঘুমিয়েছিলাম, যেহেতু আমার ভয় লাগছিল সেহেতু আমি লাইট জ্বালিয়ে ঘুমিয়েছিলাম। এবং আমি যখন উঠি তখন আমি আমার নাকে একটা মাছের গন্ধ পাই, খুবই বাজে আষ্টে গন্ধ। মাছটা বোধহয় ইলিশ মাছ, এবং সেই মাছের গন্ধটা খুব বাজেভাবে আমার নাকে ভেসে আসে। তারপর আমি যখন লাফতে উঠে পড়ি, মানে যখন বিছানায় বসে পড়ি, আমার মাকে ডাকতে যাই, কিন্তু আমার মা কোনোভাবেই ওঠে না, কারণ সেই জিনগুলো আমার মাকে আর আটকে ধরেছিল, মানে তাকে বন্ধ করে দিয়েছিল। সে কোনোভাবেই এসব বিষয় টের পাবে না, তাদের এরকম ক্ষমতা আছে। আমি আপ্রাণ চেষ্টা করছিলাম নড়াচড়া করার, কিন্তু কোনোভাবেই নড়াচড়া করতে পারছিলাম না। এর কিছুক্ষণ পরে আমি দেখতে পাই যে খুবই কালো একটা ছায়া, মানে কুষ্টিতে একটা ছায়া আমার দিকে হেঁটে আসছে। আমি তাকে দেখে আয়াতুল কুরসি পড়তে গিয়েও আমি আয়াতুল কুরসি ভুল করে ফেলি এবং আয়াতুল কুরসি আমি পড়তে পারি না, এবং সেই জিনিসটা আমার একদম কাছাকাছি চলে আসে। তারপর আমার হাত ধরে আমার পেটের উপর বসে পড়ে এবং আমাকে শুইয়ে ফেলে এবং আমার সাথে আবারও সেই খারাপ কাজগুলো করার চেষ্টা করে। এবং কিছুক্ষণ বাদে আমার মা লাফ দিয়ে ওঠে, কারণ আমার হাত তার গায়ের সাথে সজোরে আমি আঘাত করেছিলাম। এবং মা যখন উঠে বসে তখন আমি চিৎকার দিয়ে উঠি এবং আমার চিৎকার তখন আমার মা শুনতে পায়। আমার মা শুনে তখন বলে কি হয়েছে? আমি সমস্ত ঘটনা তাকে বললাম যে এরকম এরকম ঘটনা ঘটেছে। তখন আমার মা বিষয়টা জানতে পেরে সে সেই হুজুরের কাছে নিয়ে যায়, যে হুজুরের কথা আমাকে আমার হুজুর আপা বলেছিল। কারণ হচ্ছে আম্মা পরের দিন সকালবেলা সেই হুজুরের কাছে নিয়ে যাবে বলে আমাকে তার কাছে শুইয়েছে, কিন্তু আজকে রাতেই আবার এরকম ঘটনা ঘটতে থাকে। এরপর আমাকে সেই হুজুরের কাছে নিয়ে যায়। হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে সেই হুজুর আমার দিকে তাকিয়ে খুবই ভয় পেয়ে যায় এবং বলে যে আমি আপনাকে যে ঘটনাগুলো বলতে যাব সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আপনার মেয়ের সঙ্গে একটা নয় দুটো জিন আছে, এবং আমাকে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। বলে কি যে মা তুমি ওদিকে যাও। তারপর আমার মাকে হুজুর কী সব বলে সেসব আমি শুনিনি এবং মাও আমার সাথে সেগুলো শেয়ার করেনি। এরপর হুজুর আমার হাতে দুটো তাবিজ বেঁধে দেয় এবং বলে কি যে সন্ধ্যার সময় যেন বাসা থেকে বের না হই এবং সবসময় যেন ঘরের মধ্যে তাবিজ পরে থাকি এবং ওড়না মাথায় দিয়ে থাকি। সেটা বলে হুজুরটা আমাদের বাড়িতে চলে আসতে বললেন। এরপর আমরা বাড়িতে চলে আসলাম। এর দুই তিন দিন কোনো সমস্যা হয়নি, কিন্তু চতুর্থ দিন আবার সেই একই রকম ঘটনা আমার সাথে ঘটতে থাকে। আমি তখন ঘুমিয়েছিলাম। ঘুমের মধ্যে প্রচণ্ড শব্দে আমার ঘুম ভেঙে যায়। শব্দটা আসে আমার চাচি যে পাশে ঘুমিয়েছিল সেই পাশ থেকে আমার দিকে শব্দটা ফিরে আসে এবং এত জোরে শব্দটা ছিল যে আমাদের ঘর পর্যন্ত কেঁপে ওঠে।
আমি নড়াচড়া করতে পারছিলাম না আগের মতোই। এবং কিছুক্ষণ বাদে আমি যখন উঠে বসলাম তখন দেখলাম ডান পাশ থেকে, মানে হচ্ছে এই একটু আগে যে স্বপ্নটা সব শব্দটা এসেছিল সেটা বাম পাশ থেকে এসেছিল এবং এরপর যে শব্দটা আসে সেটা ডান পাশ থেকে আসে এবং আমার দিকে জোরে কিছু একটা ধেয়ে আসছে এবং আমি সেটা দেখতে পাই এবং সে খুব শব্দ, খুব জোরে চিৎকার করতে করতে আসছে। আমাদের ঘরের সমস্ত জিনিস কাঁপছে শব্দে। সে যখন আমার সামনে আসতে যাবে, আমার সামনে আমাকে ছুঁতে যাবে, আমি তখন স্পষ্ট দেখতে পাই কালো একটা ছায়া, একদম গাঢ় লাল চোখ, সে আমাকে ছোবার চেষ্টা করছে, কিন্তু সামনে কোনো একটা জিনিসের কারণে সে আগাতে পারছে না এবং সেই জিনিসটা তাকে সজোরে চেপে ধরে রেখেছে। আমি তো এগুলো দেখে আমার গায়ের পানি একদম মানে ঝরে ঝরে পড়ছিল, খুব প্রচণ্ড পরিমাণ গরম লাগছিল। ওই সময় অনেক শীত পড়েছে, শীতের মধ্যেও আমি একদম ঘেমে একাকার এবং আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়। আমি জোরে জোরে চিৎকার করতে থাকি, কিন্তু কোনোভাবেই আমার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছিল না। এবং পরের দিন সকালবেলা আমি এই ঘটনার কাউকে বলি না, কারণ এইগুলো ইউজ টু হয়ে গিয়েছিল আমার কাছে। আমার বান্ধবী মারিয়া আমাকে জানায় তার এক দাদি আছে, সেই দাদির কাছে নাকি এরকম ক্ষমতা আছে যে সে জিন তাড়াতে পারে। কারণ এখন এতটুকু তো নিশ্চিত হয়েছে যে আমার সাথে জিন আছে এবং দুটো জিন রয়েছে। এই দুটো জিনই বোধহয় আমাকে ভোগ করার চেষ্টা করে অথবা আমাকে এখান থেকে নিয়ে যাবে, আমাকে পছন্দ করে তারা। জিনের ব্যাপারে অনেক কিছু শুনেছি। আমি কাউকে কিছু না জানিয়ে আমার বান্ধবী মারিয়ার সাথে তার দাদির কাছে গেলাম। তার দাদি আমার দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। আমার কপালের দিকে তাকিয়ে সে বলল কি যে, কাছে আসবি না, দূরে দাঁড়িয়ে থাক, তোর শরীর অপবিত্র, তুই নাপাক। তখন আমি বললাম, কেন দাদি, কি হয়েছে? তখন সে আমাকে বলল কি যে, তোর সঙ্গে দুটো জিন আছে, যে দুটো জিন তোর শরীর নাপাক এই কারণে তোর কাছে এসেছে এবং তুই আজে বাজে ভাবে ঘোরাফেরা করিস, সন্ধ্যাবেলা চুল খুলে ঘোরাফেরা করিস বলে তোর কাছে এসেছে। এবং এই দুটো জিনের মধ্যে একটা জিন হচ্ছে ভালো জিন, আরেকটা হচ্ছে খারাপ জিন। খারাপ জিন তোর সৌন্দর্য এবং রূপ দেখে আকৃষ্ট হয়ে এসেছে এবং খারাপ জিনটা তোর এসব বাজে ব্যবহারের কারণে এসেছে। এটা শুনে আমি ভীষণ ভয় পেয়ে যাই এবং এগুলো শোনার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। এগুলোও হুজুর সেদিন আমার মাকে বলেছিল, কিন্তু মা আমাকে এই বিষয়গুলো জানায়নি। দাদি আমাকে বলে কি যে, তুই আজকে থেকেই সবসময় পাক পাক পবিত্র থাকবি, নামাজ কালাম পড়বি, তাহলে দেখবি জিনেরা তোর পিছু ছেড়ে দিবে। আমি দাদিকে বললাম কি যে, এদের যন্ত্রণায় তো আমার এরকম সমস্যা হয়, মাঝে মধ্যে এরকম ভাবে আমাকে কষ্ট দেয়, আবার মাঝে মধ্যে সে আমাকে অনেক ভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করে এবং অনেক সময় দেখা যায় কি যে এই খারাপ জিনটা আমার কোনো ক্ষতি করতে পারে না। তখন আমার দাদি জানায় যে খারাপ যে জিনটা আছে সেই জিনটা তোকে ভোগ করতে চায় এবং তোকে সাথে করে নিয়ে যেতে চায় এবং তোকে দিয়ে খারাপ কাজ করাতে চায়, আর ভালো যে জিনটা আছে সে তোকে পছন্দ করে এবং তোর সাথে থাকতে চায় এবং তোকে সবসময় সেই সেভ করে। এদের দুজনের কারণেই হয়তো তোর মাঝে মধ্যে অনেক কষ্ট হয়।
দাদি এই কথা বলার পরে দাদি আমাদেরকে তাদের বাড়িতে ঢুকতে দেয় না, কারণ হচ্ছে খারাপ জিনটা তখন সেখানেই উপস্থিত ছিল, কিন্তু ভালো জিনটা সেখানে ছিল না। ভালো জিনটা সবসময় থাকে না, কিন্তু খারাপ জিনটা সবসময় আমার সাথে সাথে থাকে। এটা শোনার পরে আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমি রাস্তা দিয়ে হাঁটতে গেলেও আমার মনে হতো সেই জিনটা আমার পাশে হাঁটাচলা করছে। এর বেশ কয়েক কিছুদিন পর, তিন থেকে চার দিন হবে, আমাদের বাড়িতে কিছু মেহমান আসে। কথায় কথায় আমার মার সাথে ওই যে মেহমান এসেছিল এক আমাদের দূরাত্মীয়, সেই দূরাত্মীয়র কথা হয় এবং বলে সেই মেহমানের যে আত্মীয় এসেছিল তাদের মেয়েকেও নাকি জিনে ধরেছিল। তারা একটি হুজুরের কাছে নিয়ে গিয়েছিল এবং সেই হুজুর সেই জিনকে তাড়িয়ে দিয়েছিল। এই কথা শোনার পরে আমার মাও বলে, মানে কথায় কথায় বলে ফেলে যে আমার মেয়েরও এই সমস্যা, কোন হুজুরের কাছে নিয়ে গিয়েছিলেন আমাকে একটু জানান। এর পরবর্তীতে আমার মা সেই হুজুরের কাছে আমার বাবাকে সাথে করে সেই হুজুরের কাছে নিয়ে যায়। আমার হুজুর সেই হুজুর যখন আমাকে দেখতে পায় তখন আমাকে দেখে বলে কি যে এর সাথে যে খারাপ জিনটা আছে সেই খারাপ জিনটাকে মেরে ফেলতে হবে। যদি খারাপ জিনটাকে মেরে ফেলা যায় তাহলেই কেবলমাত্র এ ছাড়া পাবে, না হলে এই খারাপ জিনটা কখনোই এর পিছু ছাড়বে না। এরপর আমার মা ভয় পেয়ে যায় এবং আমি নিজেও প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যাই। এবং সেই হুজুরটা বলে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমার কাছে নেই, আর এরা যেহেতু দুইজন, এরা দুইজনেই একে অপরের শত্রু, সেহেতু ভালোটা এবং খারাপটা কেউ কারো কাছে আসতে দিবে না। ভালোটা চেষ্টা করবে ওকে দমন করার এবং খারাপটা চেষ্টা করবে ওকে দমন করার, এরকমভাবেই চলতে থাকবে। আর এরা অনেক শক্তিশালী জিন, এদের সাথে পারা আমার সাধ্যই নয়। এবং আমার মা তখন বলল কি যে কি করা যায়। তখন সেই হুজুরটা বললেন কি যে আমি যদি এদেরকে মারার চেষ্টা করি বা খুন করি তাহলে এরা অনেক অনিষ্ট করবে, সেহেতু এরা যেরকম আছে সেরকমভাবেই এদেরকে থাকতে দিতে হবে, আর না হলে মেরে ফেলতে হবে। আর এই কাজ আমি পারবো না। ওরা যদি একে অন্যকে মেরে ফেলতে পারে তবে মাত্রই এই সমস্যার সমাধান হবে, আর যদি কোনোভাবে খারাপটা মারা যায় তাহলে ওই তোমার তোমার মেয়ে বেঁচে যাবে এবং এই জিন সব সারা জীবন তোমার মেয়েকে দেখে শুনে রাখবে, কোনো ক্ষতি হতে দিবে না। আর যদি ভালোটা মারা যায় তাহলে তোমাদের কপালে শনি আছে। আমি জানি না এর প্রতিকার কিভাবে পাবে, তবে আমি এসব বিষয়ে কথা বলবো। এটা শুনে আমার মা ভীষণ ভয় পেয়ে যায় এবং ওদিন রাত্রেবেলা আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পরে ওদিন রাত্রে থেকে আরও বেশি খারাপ ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে। আমি যখন সন্ধ্যাবেলায় বাসায় চলে আসি, বাসায় আসার কিছুক্ষণ পরেই চারিপাশে একদম ঝড় বয়ে যায়, মানে আশেপাশে মনে হচ্ছিল কালবৈশাখী ঝড়। তখন মাসটা ছিল হচ্ছে নভেম্বরের শেষ অর্ধ, মানে হচ্ছে কিছুদিন পরে আমাদের ফাইনাল পরীক্ষা ছিল। তো আমি ওইখান থেকে এসে পড়তে বসি এবং তখন দেখি কি যে বাহিরে একদম ঝড়ের মতো বাতাস বইছে ওই সময় শেষে। তো তখন আমি এই বিষয়গুলো দেখে ভীষণ ভয় পেয়ে যাই এবং সবাই আমার রুমে ছুটে আসে এবং ছুটে এসে যেটা দেখতে পাই সেটা দেখার জন্য তারা কেউই প্রস্তুত ছিল না। সবাই দেখলো যে আমি খুব জোরে জোরে চিৎকার দিয়ে বলছি যে তোরা এখান থেকে বের হয়ে যা, নাহলে সবগুলোকে মেরে ফেলবো, আমাকে হত্যা করবি, এত সহজ। এবং আমার কণ্ঠ দিয়ে পুরুষালী একটা কণ্ঠ বের হচ্ছিল এবং মোটা একটা কণ্ঠ।
তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল এবং আমি বুঝতে পারলাম যে আমার শরীরের মধ্যে ওই জিনটা প্রবেশ করেছে এবং এবার জনসম্মুখে মানে সবার সামনেই সে চলে এসেছে, কারণ তাকে হত্যা করার একটা ষড়যন্ত্র আমরা করেছি এবং ওই হুজুরটা হুজুরটা আমাকে এই সমস্ত কথা বলেছে, সে সেটা শুনে ফেলেছে এবং শুনে ফেলার পর থেকে সে আমার শরীরের মধ্যে প্রবেশ করেছে এবং আমি বুঝতে পারছি যে আমার শরীরের মধ্যে কিছু একটা আছে এবং খুব ভারী সেই জিনিসটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। সে আমার শরীরটাকে আঁকড়ে ধরে রেখেছে এবং আমার কণ্ঠ দিয়ে তার কণ্ঠে মানে পুরুষালী কণ্ঠে সে বকাঝকা করছে এবং খুব জোরে চিল্লাচিল্লি করছে। ঠিক তখন আমার চাচি আমার চাচি আবার একটু ধর্মকর্ম পালন করে, সে এতদিন এই বিষয়টাকে বিশ্বাস করতো না, কিন্তু এই প্রথমবার এই জিনিসটাকে দেখে এবং তার বাড়িতে এইসব ঘটনা ঘটছে সে দেখে এবার ঠিক বুঝতে পারে যে সত্যিই আমার ঘাড়ে একটা জিন আছে এবং সেই জিনটা আমাকে আমাকে ক্ষতি করতে চায়। তখন আমার চাচি আমার হাত ধরে ফেলে এবং হাত ধরে সে জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে থাকে এবং অনেক দোয়া পড়তে থাকে। অনেকক্ষণ দোয়া পড়ার পরে আমার শরীর আমি হালকা অনুভব করি এবং আশেপাশের সমস্ত বাতাস থেমে যায় এবং আমার বাবা মা চাচি এবং আমি সবাই দেখতে পাই সে জিনটা কালো একটা ছায়া আমার শরীর থেকে বের হয়ে আমাদের যে দরজার আড়ালে, সেই দরজার আড়ালে সে লুকিয়েছিল এবং সে তার মাথাটা আমরা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার শরীর দেখা যাচ্ছিল। তার শরীর একদম হাওয়ায় ভাসছিল এরকম একটা শরীর এবং সে বারবার আমার দিকে ধাবিত হওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনো একটা শক্তি তাকে আমার কাছে আসতে দিচ্ছিল না। এরকমভাবে ওই দিনটা কেটে যায় এবং এর পরের দিন আবার দুপুরবেলা ঠিক একই ঘটনা ঘটে। দুপুরবেলা আমি গোসল করে এসে আমার আমাকে যে তাবিজটা দেওয়া হয়েছিল সেই তাবিজটা আমি খুলে রাখি এবং সেই কিছুক্ষণ বাদে আমি আবার আমার শরীর অনেক বেশি ভারী অনুভব করি এবং আশেপাশের মানুষজন সবাই বুঝতে পারে যে আবার আমার কণ্ঠ দিয়ে পুরুষালী কণ্ঠ বের হচ্ছে। তখন আমার মা আমার কাছে আসে এবং আমাকে ধরার চেষ্টা করে। তখন আমার মাকে আমি সজোরে আঘাত করি, অনেক জোরে থাপ্পড় মারি। থাপ্পড় মারার পরে আমার মা তো প্রথমে ভুল বোঝে, পরবর্তীতে আমার এই কারণে আমার মায়ের সাথে অনেক মনোমালিন্য হয়। কিছুক্ষণ বাদে জিনটা চলে যায় এবং আমার মা মায়ের সাথে আমি কথা বলি না প্রায় এক সপ্তাহ যাবত, কারণ মা আমাকে বকাঝকা করেছিল এবং আমি এটা আমি আমি করিনি, এটা করেছিল ওই জিনটা, যার কারণে আমার মায়ের সাথে এরকম ঘটনাটা ঘটে। আমার মা বিষয়টা বুঝতে পারে না। তো এরকম চলতে থাকে। তো আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারি যে ওই ভালো যে জিনটা আছে সেই ভালো জিনটা আমাকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করে। তো এই ঘটনার প্রায় এক সপ্তাহ পরে আমার বাৎসরিক পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষা যেটা সেটা শেষ হয়ে যায়, ক্লাস সেভেনের ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে যায় এবং এই পরীক্ষার মাঝখান টাইমে আমার সাথে তেমন কোনো ঘটনা ঘটেনি। রাতে দু একটা খারাপ ঘটনা ঘটেছে, এর এর ব্যতীত কোনো খারাপ ঘটনা ঘটেনি। তো এরকমভাবেই আমার দিন কাটছিল এবং ফাইনাল পরীক্ষা আমি পার করে ফেলি। তো আমার দিনগুলো খুবই দুর্বিষহ এবং খুবই কঠিন কাটছিল। আমি খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কারণ রাত্রে আমার সবসময় আতঙ্ক থাকতো। কিন্তু মাঝে মধ্যে এমন হতো যে ফুলের ঘ্রাণ পেতাম, তার মানে বুঝতে পারতাম যে ওই ভালো জিনটা এসেছে। তো যেদিন পরীক্ষা শেষ হয়েছে আমি এসে হচ্ছে গিয়ে দুপুরবেলা এসে আমি ঘুমিয়ে পড়েছি এবং ঘুম থেকে যখন আমি উঠি তখন চারটা সাড়ে চারটা হবে, এবং তখন আমি দেখতে পাই যে আমার পুরো রুমটা আলোকিত হয়ে গেল এবং আলোকিত হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে আমি দেখতে পেলাম যে প্রায় ছয় ফুটের মতো লম্বা এবং খুব সুন্দর একটা জামা পরা, জুব্বা পরা এবং মুখে নুরানি দাড়ি এবং তার গা দিয়ে যেন আলো ছিটকে পড়ছে এরকম অবস্থা। এরকম একটা পুরুষ আমার দিকে এগিয়ে আসলো এবং সে এসে আমাকে জিজ্ঞেস করলো যে হাবিবা তুমি কেমন আছো? আমি প্রথমে মনে মনে ভাবলাম যে এটা আমি স্বপ্ন দেখছি কিনা, কারণ আমি তো ঘুমিয়েছিলাম। তো পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে এটা কোনো স্বপ্ন না, এটা সত্যি। আমি তখন ঘুম থেকে উঠে বসে আছি। তো সে আমার দিকে এগিয়ে আসলো এবং সেই ফুলের ঘ্রাণটা আবার লাগতে শুরু করলো। তো সে যখন আমার কাছে এগিয়ে আসলো আমার খুবই ভালো লাগছিল বিষয়টা দেখে এবং তাকে দেখে আমার খুবই ভালো লাগছিল। এবং কিছুক্ষণ পরেই আমার সেই আশপাশটা আবার সেই কালো মেঘে অন্ধকারে ঢেকে যায় এবং ওই জিনিসটা এখান থেকে উধাও হয়ে যায়। আমি তখন বুঝতে পারি যে এটা কোনো স্বপ্ন ছিল না, কারণ আমি তখন জেগে বসেছিলাম। এবং এর কিছুক্ষণ বাদে আমরা ঘরের আশপাশটা একদম পুরো সেই মেঘের মতো কালো করে একদম বৃষ্টির মতো এরকম ঝড় বৃষ্টি উঠে আসছিল এরকম অবস্থা, এবং এর কিছুক্ষণ বাদে শান্ত হয়ে যায়। তারপরে বেশ কিছুদিন যাবৎ আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটেনি, এরকম কোনো কোনো কিছুই হয়নি। তো প্রায় মাসখানেক পরে এই যে কয়েকদিন আগে জানুয়ারি মাসের চোদ্দো বা পনেরো তারিখে হবে, মানে দশ পনেরো দিন আগের ঘটনা, এই সময়টাতে আমার সাথে হচ্ছে গিয়ে ওই ভালো জিনটা, মানে যে জিনটা আমার সাথে ছিল সে আমার সাথে দেখা করে এবং সেই জিনটাকে প্রথমবারের মতো আমি সামনাসামনি দেখি। সেদিনকে দেখেছিলাম, ঝাপসা দেখেছিলাম, আমি ঘুমের ঘরে দেখেছিলাম এবং সামনাসামনি দেখে সে প্রথমবার আমার কাছে আসে এবং কাছে এসে আমার হাত ধরে এবং হাত ধরার পরে পরবর্তীতে আমি তার সাথে অনেকক্ষণ কথা বলি এবং আমি তাকে বলি যে আমার খুব ভীষণ ভয় লাগে ওই জিনটাকে, আমাকে আমাকে অনেক কষ্ট দেয়, অনেক ক্ষতি করার চেষ্টা করে, আমার শরীরকে ভোগ করার চেষ্টা করে, সেটা তো আপনি জানেনই। এবং সে আমাকে বলে যে এসব বিষয় আর কখনোই তোমার সাথে হবে না, তুমি এসব বিষয় না চিন্তা করবে না, ঠিক আছে। এটা বলার পরে সে মানে তার গা দিয়ে এত সুন্দর ঘ্রাণ আসছিল যে আমি তাকে দেখে আমি যে তার প্রতি আমার ভালো জিনিসটা কাজ করছিল, অনুভূতি কাজ করছিল ভালো। তো তারপরে ওই জিনটা হচ্ছে গিয়ে ওইখান থেকে হঠাৎ করে উধাও হয়ে যায়। এরপরে আজকের ফেব্রুয়ারির চার তারিখ, আজকে পর্যন্ত তার সাথে আমার আর দেখা হয়নি বা সেই খারাপ জিনটাও আমার কাছে আর আসেনি, ভালো জিনটাও আমার কাছে আর আসেনি। আমার যতটুকু মনে হয় যে ওই যে যে ভালো জিনটা আছে হয়তো খারাপ জিনটাকে মেরে ফেলেছে, অথবা ওই যে হুজুর যে কথা বলেছিল হয়তো ওরকম কিছু হতে পারে। তবে আমি আশা করি যে ওই জিনটা হয়তো আবারও আমার কাছে আসবে, যেহেতু ওই ঘটনার পরে, ওই দিনকে বিকেলের ঘটনার পরে সে আমার কাছে এসেছিল এবং মাঝে মধ্যে আমি আমার আশেপাশে ফুলের ঘ্রাণ পাই, আমি ওই ঘ্রাণটা শুনলে আমি বুঝতে পারি যে ওই জিনটা আমার আশেপাশে আছে এবং আমাকে নিজেকে প্রোটেক্টেড ফিল ফিল হয়। সেদিনকের ঘটনা, আমি যখন স্কুল থেকে ফিরছিলাম, এই যে বেশি দিন আগে না, জানুয়ারি মাসের শেষে উনত্রিশ তারিখের ঘটনা। এই উনত্রিশ তারিখে স্কুল থেকে আসার পথে একটা ছেলে আমার আমাকে দেখে বাজে ইঙ্গিত করছিল এবং খারাপ কথা বলছিল। পরবর্তীতে আমি দেখতে পাই যে সেই ছেলেটা ওইখানে আর কি হঠাৎ করে উল্টে পড়ে যায় আর কি। তো ওই ঘটনা দেখে আমি একদম স্পষ্ট মানে ধারণা পাই যে জিনটা সবসময় আমার আশেপাশে থাকে এবং আমাকে নিশ্চিত রূপে সে হয়তো ভালোবাসে, হয়তো আমার বড় হওয়ার অপেক্ষা করছে, আমি কবে বড় হব, আমি আরও বড় হব, আমি যখন চব্বিশ পঁচিশ বছর বয়স হবে, পুরোপুরি যৌবন মানে বড় হব, ঠিক তখন হয়তো ও আমার কাছে আসবে, আমি জানি না। তবে কি হয়েছে ওদের মধ্যে বা আসলে জিনটা কি আছে নাকি চলে গিয়েছে, সে খারাপ জিনটা আবার ফিরে আসবে কিনা, এসব বিষয়ে এখন আর জানি না। তবে এখন আর কোনো সমস্যা হয় না, এখন আল্লাহর রহমতে খুবই ভালো আছি এবং ওই সময়টাতে আমার খুবই কষ্ট হতো। এই ছিল আমার জীবনের ঘটনা। তো যারা ঘটনাটি বিশ্বাস করেছেন অবশ্যই বিশ্বাস করবেন, কারণ এটি সত্য একটি ঘটনা এবং আমার সাথে ঘটেছে এবং ভবিষ্যতে ঘটবে কিনা তাও জানি না। তবে এখন আর সমস্যা হয় না, এখন ভালো আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।